বাবাতে খুব লাগে তুমি অন্য কারো কার সাথে আজ ভাগি করো কার চোখের ওই ছাউনিতে আজ তোমার লজ্জা কাটে ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো কার সাথে আজ পায়না গুলো ভাগা করো কার চোখের ওই চাহনিতে আজ তোমার লজ্জা কাটে ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে না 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 ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দে না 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 ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দে না